আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন বাহারি। প্রথমে কড়ায় তেল গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা জায়গায় তুলে নেব। ওই তেলে মেথি, কালো জিরে, ক্যারি পাতা ফোড়ন দিয়ে ক্যারি পাতা ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, আলুগুলো তুলে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। নুন, হলুদ, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। জিরে মরিচ গুঁড়ো দেবো, দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। খুলে নিয়ে দেখব সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুন ভাজা করে রাখা বেগুন মাছের মাথা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘেঁটে নেব। এর উপরে পোস্ত, কালো সর্ষে বাটা ছিল, সর্ষে কাঁচা সর্ষের তেল পাইল করা ছিল, দিয়ে নেড়ে চেড়ে সামান্য চিনি দিয়ে রেডি আজকের ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন বাহারি। এরকমভাবে করে দেখবেন, খেয়ে ভালো লাগবে।